উন্নত প্রযুক্তি ও আধুনিকতার ছোঁয়ায় মনে করা হচ্ছিল আমাদের নতুন প্রজন্ম অনেক উন্নত হবে। আসলে কি হয়েছে? নতুন প্রযুক্তি এবং আধুনিকতার ছোঁয়ায় নতুন প্রজন্ম চরম উচ্ছৃঙ্খল এবং অসামাজিক হয়ে উঠছে, যা খুবই উদ্বেগজনক। সম্প্রতি এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এরপর আমরা কি দেখলাম? কতিপয় শিক্ষার্থী, অকৃতকার্য হওয়া শিক্ষার্থীরা শিক্ষককে মারধর করলো। আবার ফেসবুকে স্ট্যাটাস দিল যে তারা তাদেরকে ইচ্ছে করে ফেল করানো হয়েছে, এমন অভিযোগ তুলে, যা খুবই উদ্বেগজনক এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আমরাও পড়ালেখা করে বড় হয়েছি, আমরাও সেই ছোটবেলায় স্কুলে মার খেয়েছি। আমাদের স্কুলে বেতের ব্যবহার ছিল, শিক্ষকদের হাতে হাতে বেত ছিল, চরম মার খেয়েছি, নানা শাস্তি পেয়েছি। তারপরও কি শিক্ষকদের প্রতি আমাদের একটুকু পরিমাণ শ্রদ্ধাবোধ কমেছে? মোটেই না। বরং সেই সময় শ্রদ্ধাবোধ আরও ছিল, ভয় ছিল যে আজকে মার খেলাম যে কারণে আগামীকাল পড়ালেখা করে তারপরে স্কুলে যেতে হবে। সেই ভয়েই সবাই আমরা পড়তাম, রাত জেগে পড়তাম। কিন্তু এখনকার নতুন প্রজন্ম কি তা করছে? মোটেই না। শিক্ষকদের সঙ্গে চরমভাবে বেয়াদবি করছে তারা। তাতে কি দাঁড়ালো আসলে? নতুন প্রজন্ম কি শিখবে? নতুন প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে? বর্তমান প্রজন্মকে স্কুলে মারধর করা যাবে না, স্কুলে বেতের ব্যবহার করা যাবে না, এই নিয়ে আইনও পাশ হয়েছে। আর এটাই হয়তো কাল হয়ে দাঁড়িয়েছে। অনেকে মনে করছেন আবারও সেই বেতের ব্যবহারে ফিরে যাওয়া উচিত। পাশাপাশি শিক্ষা ব্যবস্থারও পরিবর্তন করা দরকার এবং যে আইনটি পাশ হয়েছে প্রয়োজনে সে আইন পরিবর্তন করা দরকার। তাহলে হয়তো এই নতুন প্রজন্ম সভ্য হয়ে গড়ে উঠবে, দেশ পাবে একটি সভ্য সমাজ। প্রিয় দর্শক, চলুন অভিভাবক এবং সুশীল সমাজের লোকজন কি বলছে আমরা একটু শুনে আসি।
আমি মনে করি যে ভবিষ্যতে যদি আমাদের দেশ এবং জাতি গঠনে আসলে ওই বেত দরকার, বেতের দরকার হলো যে এটা ভয়। এটা অনেক সময় আমরা মার খাইছি, অনেকে ইচ্ছা করে দিছে, অনেকে বেশি দিছে, কেউ কম দিছে, কিন্তু আমরা ওই বেতের ভয়ে কিন্তু আমরা পড়াটা ঠিকই যথাযথ শিখে আসতাম। যেটা আসলে এটা তুলে দেওয়াটা আসলে জাতির জন্য কতটুকু মঙ্গল হয়েছে তা জানি না, কারণ এখন বেতের পরিবর্তে হয়তো নানান ধরনের সোশ্যাল মিডিয়া, নানান ফোন টোন আসার কারণে মানুষের কিন্তু আসলে নৈতিক অধপতন হচ্ছে বলে মনে করি আমি এটা।
আসলে দেখুন, বছর তিনেক আগে সাভারে এরকম একটা ঘটনা ঘটেছিল যে ছাত্রকে পড়া ধরেছিল, পড়া পারেনি, তাই বকুনি দিয়েছিল এবং একটু শাসিয়েও ছিল। শিক্ষক তার শিক্ষকের জায়গা থেকে এ করেছিল। পরবর্তীতে ওই ছাত্রের ছুরিকাঘাতে কিন্তু ওই শিক্ষক নিহত হয়। এটা আশুলিয়ার একটা হাই স্কুলের ঘটনা ঘটেছে। ছাত্রদের হাতে শিক্ষক নিহত হওয়ার ঘটনাও আছে এবং শিক্ষকরা বিগত সময়ে যেটা এই 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে যে সারা বাংলাদেশে যে স্কুল কলেজগুলিতে একটা চক্রান্তের শিকার হয়, প্রিন্সিপাল টিচারদেরকে বের করে দেওয়ার সময় বা তার পদ খেয়ে ফেলার জন্য যে আক্রমণ করা হয়েছিল, সেখানে দেখবেন ভিডিও ফুটেজে স্টুডেন্টদের দেখবেন যে স্টুডেন্টরা কীরকম দৌরাত্ম্য প্রকাশ করেছিল এবং দাম্ভিকতা দেখিয়েছিল স্যারদের ব্যাপারে। তো কাজটা ছিল কিন্তু রাজনৈতিক বা এলাকার গভর্নিং কমিটির, কিন্তু ওইখানে কিন্তু এই ছাত্রদেরকেই ব্যবহার করা হয়েছে, সেটারই কিন্তু জের চলছে। সুতরাং একটা ঘটনা যখন ঘটবে ছাত্ররা কিন্তু সেটাই কিন্তু ফলো করবে। তো সম্প্রতি একটা যেহেতু ঘটনা ঘটছে, সুতরাং ছাত্ররা যখন শিক্ষকদের ব্যাপারে এই ধরনের মন্তব্য করছে, মারধর করছে, এটা আশ্চর্য হওয়ার কিছু নয়।
যেদিন থেকে টিচারের হাত থেকে বেতটা নামিয়ে রাখা হয়েছে, সেদিন থেকে শিক্ষার্থীরা বেয়াদব এবং পড়াশোনায় অমনোযোগী হওয়া শুরু করেছে। সেক্ষেত্রে এখানে বাপ মায়ের কোনো হাত নাই, টিচারের কোনো হাত নাই, একান্তই নমনীয়তার কারণে শিক্ষার্থীরা আজ এরকম বেপরোয়া হয়ে উঠেছে এবং এর প্রেক্ষিতে আগামী দিনে আর বড় বড় নির্মম নৃশংস ঘটনার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, কারণ আমরা সঠিক শিক্ষা বর্তমানে পাচ্ছি।
টিচারদের কৌশলী হতে হবে। টিচাররা যদি শর্টকাট হয়ে যায় তখন তো ছাত্রদের সাথে তার সম্পর্ক দূরত্বই হবে, আর যখন দূরত্ব হবে তখন ওই ছাত্র শিক্ষককে আপনার শিক্ষক ভাববে না, হ্যাঁ, তার ওই প্রতিপক্ষ ভাববে। আর প্রতিপক্ষ ভাবলে যা হয়, আমরা যখন একজনকে প্রতিপক্ষ ভাবলে কি করি, হ্যাঁ, তার মাপ অনুযায়ী তার সাথে ব্যবহার করি, কথাবার্তার মধ্যে দিয়ে প্রকাশ করি, আচার আচরণের মধ্যে দিয়ে প্রকাশ করি, এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার বার্তা এতটুকুই থাকবে, শিক্ষাটাকে শিক্ষার জায়গায় রাখতে হবে, শিক্ষাটাকে বিজনেস থেকে বেরিয়ে আসতে হবে, বিজনেস থেকে বের হয়ে আসতে হবে ওই শিক্ষকদের, এবং শিক্ষককে একেবারে শিক্ষা অনুরাগী হয়ে শিক্ষা দিতে হবে, তাহলেই এর উত্তরণে, এর থেকে আমরা উত্তরণ।
তা আমি মনে করি যে আইনটা করা হয়েছে আমাদের দেশে, যে শিক্ষক ছাত্রকে পেটাতে পারবে না, এইটা আমাদের দেশের পরিবেশ এবং আমাদের যে বাচ্চাদের সিলেবাস এই অনুযায়ী এটা অনুপযোগী। এবং আমাদের মতো দেশের পরিবেশ, আমাদের যে মানুষ, আমাদের যে পারিবারিক কাঠামো, আমাদের যে সামাজিক কাঠামো, এগুলোর ভিত্তিতে অবশ্যই আবার আমাদের এই স্কুল কলেজগুলোতে আবার এই শিক্ষকরা যেন ছাত্রদেরকে কোনো কিছুতে প্রয়োজনে শাসন করার জন্য বেত প্রয়োগ করতে পারে, সেই পদ্ধতি আবার ফিরিয়ে আনা উচিত এবং এই জন্য প্রয়োজনে আইনি সংশোধন করা উচিত।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।